হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজ একটা বাচ্চা মেয়ের লেহেঙ্গা কাটিং নিয়ে চলে এসেছি। তো দেখো লেহেঙ্গাটা দেখতে কত সুন্দর। তো লেহেঙ্গার ঘেরটা রেখে দিলাম। এবারে দেখো সামনের পাটে ডিজাইন আছে, তো ডিজাইনটা আমি কেটে নেব। তো যেমন ডিজাইন আছে তেমনভাবেই কাটবো। তো দেখো গলাটাকে মিলিয়ে নিচ্ছি, না মিলালে একটু উঁচু নিচু থাকলেই তখন কিন্তু কাটিংটা ঠিক হবে না। তো মিলিয়ে নিলাম। এবারে ওর লেন্থ হবে 10 ইঞ্চি, তো আমি 11 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, 1 ইঞ্চি বেশি দাগ দিলাম সেলাই ঢুকে পড়বে বলে। তো দেখো এবারে 5 ইঞ্চি নিয়ে নিচ্ছি কাঁধ। যেহেতু বাচ্চা তাই 5 ইঞ্চি 4.5 ইঞ্চি নিলে ক্ষতি নেই, কিন্তু যেহেতু এটা একটু হেলদি বাচ্চা তো আমাকে 5 ইঞ্চি নিতে হলো। তো কোমর আছে 23 ইঞ্চি, তো 23-এর 4 ভাগের 1 ভাগ নিয়ে 2.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি, যেহেতু ওর বড় হবে আর একটু বড় হয়ে গেলেও যেন পরতে পাই সেরকমভাবে আমি কাটছি। ও 2 বছর 3 বছর পরেও এই জিনিসটা পরতে পারবে। সেলাইটা খুললেই আর একবার আরও সেলাই দেওয়া থাকবে, সেগুলো থাকলেই খুলে খুলে ও পরতে পারবে। তো দেখো আমার বগলের শেপ নেওয়া কমপ্লিট। তো আমি এবার গলার শেপটা কেটে নিচ্ছি। তো কাঁধেও 5 ইঞ্চি নিয়েছি আর বগলের শেপেও 5 ইঞ্চি নিয়েছি, 5 ইঞ্চি 5 ইঞ্চি করে বক্স করে নিয়েছি। তো দেখো আমার ব্লাউজটার সামনের পাটটা কাটিং কমপ্লিট। তো এবারে আমি সামনের পাটটা বসিয়ে পিছন পাটটা কাটবো। তো তোমরা দেখো দেখো কত সুন্দর হয়েছে কাটিংটা। তো দেখো পিছন পাটের জন্য কাপড়কে ডবল করে নিলাম। এবারে আমি সামনের পাটটা ফেলে যেমন মাপ আছে সেম সেরকম মাপ কাটলাম, কিন্তু গলাটা অন্য ডিজাইন করব। তো দেখো ওর পিছনে যেহেতু গলায় ডিজাইন হবে, তো আমি চারিদিকে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে একটা বক্স কেটে নিচ্ছি, আর নিচের দিক থেকে একটা প্রদীপের মতো এঁকে নিচ্ছি। যেহেতু একটু হাতে প্র্যাকটিস হয়ে গিয়েছে তো আমি নিচের প্রদীপের মতো আঁকলাম, কিন্তু আমি মাপ করলাম না, কারণ আশা করি ঠিকই হবে। কাজ করে করে অভ্যাস হয়ে গেছে তো আর বক্স করলাম না, এমনিই এঁকে নিলাম। তো তোমরা দেখো কাটিং করার পর কেমন হয়েছে। তো এটাও আমার কাটা কমপ্লিট। তো দেখো এখানে দড়ি হবে, মাঝখানটা কেটে দিয়ে এখানে দড়ি হবে। তো দেখো তোমরা দেখতেই পেলে কেমন সুন্দর হয়েছে গলাটা কাটিং। তো এবারে আমি হাতটা কেটে নেব। তো হাতের মোহরা আছে 6.5 ইঞ্চি, তো আমি অর্ধেক করে নিয়ে আরও 2 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। আর লেন্থ আছে 5 ইঞ্চি, তো আমি 6 ইঞ্চি লেন্থ নিয়ে নিলাম। তো দেখো 1 ইঞ্চি সেলাইয়ে ঢুকে পড়বে, নিচে হাফ ইঞ্চি আর ওপর দিকে হাফ ইঞ্চি। তো আমার হাতা কাটাও কমপ্লিটের দিকে। তো তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও যে বাচ্চার লেহেঙ্গাটি কেমন কাটিং হয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই।
তো দেখো এবারে আমি দড়িটা কেটে নিব, যেহেতু বাচ্চাটির দড়ি হবে প্লাস ফুল হবে, তো আমাকে দড়িটা কেটে নিতে হবে এই কাপড়টুকু দিয়ে। তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা একটা সাবস্ক্রাইব করলে আমার আরও নিত্য নতুন ভিডিও ছাড়তে প্রচুর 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 ভালো লাগবে।